সারাটা জীবন আমরা শুধু ওয়াজ শুনলাম, কবরের ওয়াজ শুনলাম, কিন্তু কবর থেকে বাঁচবো কি করে এই চিন্তা কি করেছি? চিন্তা করি? সারা জীবন আখেরাতের কথা শুনলাম, আখেরাতে পরিত্রাণ পাবো কি করে? কবরের ওয়াজ শুনলাম, কবরে কি করে পরিত্রাণ পাবো? জাহান্নামের ওয়াজ শুনলাম, ওই জাহান্নাম থেকে কি করে নাজাত পাবো, এই চিন্তা আমাদের কখনো নেই। আমরা শুধু বিভিন্ন পীরের মাজারে গিয়ে ধর্ণা ধরি, বাবার দরবারে গিয়ে মানত করি, যার নিকটেই যাই না কোনো, সারা জিন্দেগিটা আমরা অপরের নিকটে যেয়ে চেয়ে শেষ করে দিলাম। আর যখন আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, মৃত্যুবরণ করব, তখন আমার কবরে রেখে এসে বলছেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। সারাটা জীবন মানুষের মতবাদ, মানুষের তৈরি করা মতবাদ, রিজমের পিছনে ছুটলাম, মানুষের তৈরি করা মতবাদের পিছনে ছুটলাম, মানুষের তৈরি করা মতবাদ নিয়ে সারা জিন্দেগিটা আমার জীবনটা শেষ করে দিলাম। আর যখন আমি মৃত্যুবরণ করব, আল্লাহর দল যারা করে, আল্লাহর দল করার চেষ্টা করলাম না, যারা করে তাদের বিরোধিতা করলাম। আর যখন আমি মারা যাব, কি আশ্চর্য, তখনই কবরে রেখে বলছেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, হে আল্লাহ তোমার এবং তোমার রাসূলের দলে রেখে আসলাম।